সকলকে জন্মাষ্টমীর শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানাই। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমাদের সনাতনীদের কাছে শ্রীমদ্ভাগবত গীতা হল সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। সনাতনী নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো Gita কি সেটা সংক্ষেপে একটু আলোচনা করব। আমরা মহাভারত পড়েছি, সেখানে আমরা যদি দেখি অনেকগুলি আঠেরোটি পর্ব আছে। এই আঠেরোটি পর্বের মধ্যে ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশ সর্বমোট যে আঠেরোটি অধ্যায় আছে, এটা কিন্তু শ্রীমদ্ভাগবত গীতা নামে পরিচিত। আমরা যদি Gita পড়ি, এইখানে দেখব যে সাতশোটি শ্লোক রয়েছে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এবং দর্শন, যোগশাস্ত্র, আমাদের জীবনে চলার পথে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি নিজেদেরকে, সমস্ত কিছু কিন্তু এর মধ্যে রয়েছে। বিশ্বের প্রায় প্রতিটি ভাষায় কিন্তু এই শ্রীমদ্ভাগবত গীতা অনুবাদ হয়েছে, অর্থাৎ অনুদিত হয়েছে। তো আজকে আলোচনা করি সেই নিয়ে। শুরু হয়েছে কুরুক্ষেত্র যুদ্ধ। যুদ্ধের প্রাঙ্গণে সারথি রূপে আমাদের শ্রীকৃষ্ণ রয়েছেন এবং রথে রয়েছেন শ্রী অর্জুন। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে গেলেন, গিয়ে দেখলেন তারই সমস্ত আত্মীয় স্বজন সেই যুদ্ধক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে আছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন যে আমি যুদ্ধ করতে পারবো না, কারণ আমার সামনে যারা দাঁড়িয়ে আছে তারা সকলেই আমার ভ্রাতা, তাই আমি যুদ্ধ করতে অপারগ। সেই কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, কর্মণ্যাধিকারাস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্মে তোমার অধিকার আছে, ফলে তোমার কোনো অধিকার নেই। দেখুন কত সুন্দর কথা। সত্যি আমরা সামান্য একটা কাজ করলেই ভাবি যে আমরা ফল পেয়ে যাব, কিন্তু তা নয়। আমরা যদি ভালো কাজ করি অবশ্যই ভালো ফল পাবো, আর যদি খারাপ কাজ করি অবশ্যই কিন্তু খারাপ ফল পাবোই পাবো। এই যে গীতাতে আমরা দেখব, তারপরেই তিনি কি বলেছেন যে সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ অহং ত্বং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সমস্ত তোমার ধর্ম পরিত্যাগ করো, আমাকে সূচনা করো, আমি তোমাদের সমস্ত পাপ থেকে মুক্তি দেব। এই যে একটা বড় কথা যখন বললেন, শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীকৃষ্ণ, আমরা জানি শ্রীকৃষ্ণ ভগবান তো স্বয়ং, তিনি ব্রহ্ম, সেই নিয়ে আলোচনা করব পরবর্তী কোনো ভিডিওতে। আমরা সকল সনাতনী বন্ধুরা কিন্তু এই শ্লোকটা জানি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য আত্মনং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। বন্ধুরা, গীতার আরও শ্লোক নিয়ে আসব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, পারলে শেয়ার করবেন, আর কমেন্ট দিতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি যে আপনারা কি লিখছেন। যদি ভালো লাগে লাইক দেবেন এবং কমেন্ট করবেন কি ধরনের ভিডিও চাইছেন, আমি অবশ্যই কিন্তু আনবো। আজকের মতো এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই মন দিয়ে আজকে জন্মাষ্টমী ব্রত পালন করুন।